ও
Save,
দ্বিতীয় shot,
goal, goal,
powerful shot,
goal,
shot,
goal.
shot,
তো এদিকে আছে জয় বলে ফুলিয়া, জয় বলে ফুলিয়া আছে এদিকে, জয় বলে ফুলিয়া। দিয়া একাদশ গোলে আছে জয় বলে ফুলিয়া কুট্টুস, এবং আর দিয়া একাদশে শট করতে যাচ্ছে।
tiebreaker. আমরা দেখতে পাচ্ছি সবুজ এবং নীল জার্সিতে টিম পিএম অ্যারাইজ দল মাঠে ওয়ার্ম আপ করছে।
এদিকে কিন্তু প্রথম শট বাবলা এসছে শটে, বাবলা এসছে শটে, অপরদিকে
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি দিয়া একাদশের
শট এসছে বাবলা।
বাবলা।
প্রথম শট রিয়া এন্টারপ্রাইজ,
দিয়া এন্টারপ্রাইজের দিয়া একাদশের হয়ে কিন্তু শট করতে এসেছে, কিন্তু বাবলার গোলে আছে কুট্টুস।
প্রথম শট বাবলা।
প্রথম শট বাবলা, তৈরি গোলরক্ষক কুদুস। ও সেভ কুদুস, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে অবধারিত গোলটাকে সেভ করে দিল কুদুস।
সেভ, প্রথম শটে কিন্তু সেভ কুটুস।
ভালো সেভ, ভালো গোল, আবার বলতে গেলে
জয় বলে হয়ে ফুলিয়ার হয়ে শট করতে যাচ্ছে সিদ্দিক,
সুতরাং জয় ভোলে
সিদ্দিক অপরদিকে
ফুলিয়া দল কিন্তু
প্রথম শটটা কিন্তু সেভ হয়ে গেছে।
চান্স রয়েছে তাদের।
এই ম্যাচ শেষ হওয়ার লাইভে চলে আসবে।
এবারে প্রথম শট তাদের কিক নিতে এসেছে সিদ্দিকী, তৈরি গোলরক্ষক রোহিত।
শেষ হওয়ার পরে কিন্তু তৃতীয় ম্যাচের লাইভটা শুরু করবে, সবাই কিন্তু পেজে নজর রাখতে ভুলো না যেন।
সিদ্দিক
পরের খেলা কিন্তু যথেষ্ট ভালো খেলা হবে এবং প্রতিটি প্লেয়ারই কিন্তু ভালো।
দ্বিতীয় শট বল জালে জড়িয়ে দিল সিদ্দিকী।
গোল।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-0 অ্যাডভান্টেজে সাদা কালো জার্সিতে জয় ভোলে ফুলিয়া।
1-0 এগিয়ে রয়েছে জয় বলে।
সিদ্দিকি গোলকিপার কিছু একটা বলতে যাচ্ছে।
তিনটে করে শট, দেন টস।
দিয়া একাদশে শট করতে এসছে
কেমন আছো দাদা?
দ্বিতীয় শট
ভালো আছে ভাই, ভালো।
কিক নেওয়ার জন্য তৈরি গোপাল, অপরদিকে তৈরি গোলরক্ষক
গোপাল এসে শটে,
গোপাল, শটে কিন্তু গোপাল আছে দিয়া একাদশের,
কুটুস।
আর গোলে আছে কুটুস।
শট এসছে গোপাল, শটে গোলকিপার কুটু।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষক বেশ আগেই ডান দিকে মুভ করেছিলেন, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল
গোল।
অটোমেটিকই বল জালে
গ্রাউন্ডে রেখেছিল গোপাল।
আর জয় বলে ফুলিয়া শট করতে আসছে সুকুমার,
দ্বিতীয় শটে বল জালে জড়ালো।
সুকুমার আসছে শটে।
বয়স।
এবারে দ্বিতীয় শট নিতে গেছে জয় ভোলে ফুলিয়া দলের সুকুমার।
আকাশ কামাল ভাই, এটা হচ্ছে তো ফুলিয়ায় খেলা হচ্ছে ভাই। ফুলিয়া হচ্ছে সব থেকে কিছুটা দূরে সরে, ফুলিয়া স্টেশনে লাগোয়া, যার কারণে এই জায়গাটার নাম ফুলিয়া বললে সব থেকে ভালো শুনতে সুবিধা হয়।
পারবেন কি সেভ দিতে গোলরক্ষক রোহিত?
টিমের খেলা, টিমের খেলা আজকে 8 টিমের মধ্যে
অপরদিকে সুকুমার।
আগামী দিন গিয়ে 8 টিমের মধ্যে টিম ফাইনালে প্রবেশ করবে এবং আগামী দিনে গিয়েই ফাইনালটা হবে।
পাওয়ারফুল শট, সোজাসুজি বল জালে জড়িয়ে দিল সুকুমার।
গোল।
দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-1। অ্যাডভান্টেজে নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
এবার লাস্ট অ্যান্ড ফাইনাল শট, গোলরক্ষক রোহিত আর গোলে আছে কিট্টু।
গোল করতেই হবে, কোনো অপশন নেই। গোল করতে পারলে ম্যাচে থাকবে, গোল না করতে পারলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। সুতরাং ভাইটাল শট।
বিদেশি প্লেয়ার আছে জয় বলে
অপরদিকে কুটুস, everything is done. Shot এবং গোল, তৃতীয় শটে গোল এলো।
গোল।
এন্ড ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি জয় ভোলে ফুলিয়া দলের হৃদয়, জার্সি নাম্বার 2।
জয় জয় বলে ফুলিয়ার হয়ে লাস্ট অ্যান্ড ফাইনাল শট,
অপরদিকে আমরা দেখতে পাচ্ছি দুটো দলই মাঠে ওয়ার্ম আপে ব্যস্ত, অরেঞ্জ কালারের জার্সিতে জয় ভবানী ক্লাব।
শেয়ার করে দেবে।
গোল করতে পারলে ম্যাচ উইন করে যাবে জয় ভোলে ফুলিয়া দল।
গোল করলে কিন্তু ম্যাচ উইন।
এদিকে রিপাল ফ্রি শট,
শট এবং গোল উইন হয়ে গেল জয় ভোলে ফুলিয়া দল।
গোল।
তারা পৌঁছে গেল দ্বিতীয় রাউন্ডে, দ্বিতীয় দল হিসাবে কোয়ার্টার ফাইনালে।